আচ্ছা শোনো, সামনে আমাদের ম্যারেজ ডে আসতেছে, কি গিফট দিবা আমারে?
ম্যারেজ ডে তে কি নেবা? এক কাজ করি, দামি একটা শাড়ি সাথে একটা ফোন কিনে দেই।
ফোনও লাগবে না, শাড়িও লাগবে না, তুমি আমার এমন একটা গিফট দেবা যা পেয়ে আমি অবাক হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, এখন থেকেই পেপার রেডি করি, ম্যারেজ ডের দিন তালাক দিয়ে দেবো। এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
কপাল করে দুটো চোখ পেয়েছি মাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
হ্যাঁ আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর বত্রিশ সিনা ছত্রিশ।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
ভাইজান একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye.
এই আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, রেস্টুরেন্ট থেকে কিছু অর্ডার করো তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এক মিনিট ওয়েট করেন। আচ্ছা শোনো, কি খাবা, কি অর্ডার করব?
ভুনা খিচুড়ি আর সর্ষে ইলিশ অর্ডার করে দাও।
দুপুরে খাবো সর্ষে ইলিশ আর ভুনা খিচুড়ি পাঠিয়ে দেন।
আচ্ছা শোনো, কোন রেস্টুরেন্টে অর্ডার করলা?
রেস্টুরেন্টে ফোন দেই নাই তো, তোমার মার কাছে ফোন দিছিলাম।
ভোলা বাবার বার কইলি, তা ভোলা বাবার কাছে কি চাইলি? হ্যাঁ
আরে বাবু, আমি তো কিছু চাইতে যাইনি, আমি তো শুধু বলতে গিয়েছিলাম।
হ্যাঁ ভোলা বাবাকে তুমি আবার কি বলতে গিয়েছিলি?
হে ভোলে বাবা, তোমাকে আমি কি চাইছিলাম আর তুমি আমাকে কি গুঁজে দিলে?
ভাই আমি চিড়িয়াখানা যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, আমার শরীর ভালো না, তুমিই ঘুরে আসো।
আচ্ছা শোনো, তোমার কিছু লাগবে নিয়ে আসবো?
কাজ করো, আসার সময় তোমার আত্মীয় স্বজনের ছবি তুলে নিয়ে এসো।
আমি তো বাপের বাড়ি যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
এই তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই। আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।